যেভাবে হম্বিতম্বি করছিল, তারা আমরা মানুষই নয়, আমরা কোনো পরীক্ষায় পাস করিনি, এমনি এমনি আমরা অফিসার স্পেশাল এক্সাম দিয়ে জয়েন্ট সেক্রেটারি হয়ে গেলাম।
সম্প্রতি আরজিকর হাসপাতালে জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল প্রতি বছর 10ই আগস্ট সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। আইসিপিডিআর এর প্রতিষ্ঠা দিবসে শিয়ালদায় ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে মঞ্চ বাঁধার অনুমতি না পেয়ে 1 ঘন্টার সময়সীমাতেই পথসভা করল মানবাধিকার সংগঠন সিপিডিআর। এই দিনের পথসভায় বক্তৃতা রাখেন সংগঠনের সেন্ট্রাল কমিটির সভাপতি দয়াময় বিশ্বাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুদ্দিন, গৌরাঙ্গ দত্ত, নূর আলম, কার্যকারী সভাপতি হাতিম ভাই ডোদিয়া, অমিত সেনগুপ্ত, দুলাল ঘোষ, দীপঙ্কর ব্যানার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। 21শে জুলাই 1993 কলকাতায় গণহত্যায় গঠিত বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের কমিশনের রিপোর্ট প্রকাশ করা হচ্ছে না কেন, সেই দাবিতে জোরালো আওয়াজ তোলে Committee for Protection of Democratic Rights West Bengal. আগামী দিনে মানুষের মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে লড়াই চালিয়ে যাবে এই সংগঠন।
মানবাধিকার আজকে বিপন্ন হয়েছে, বিপর্যস্ত হয়েছে, পর্যদস্ত হয়েছে। মানবাধিকারকে আজকে সম্পূর্ণ একটা উপহাসের বস্তুতে পরিণত করা হয়েছে। কারণ আমরা 36 বছর ধরে আন্দোলন করছি, কোনোদিন পারমিশন কোনোদিন রিজেক্ট হয়নি। এখানে তো প্রায় রিজেক্ট হয়েছিল, যদি এই ওসি সাহেব না থাকতো তাহলে আমাদের পারমিশন হতো না, আজকের এই সভা আমরা করতে পারতাম। দেখলেন তো একটা মঞ্চ পর্যন্ত করতে পারলাম না, এটা জলের ব্যবস্থা কোথায়? যে বিপন্ন হয়েছে, বিপর্যস্ত হয়েছে, পর্যুদস্ত হয়েছে, তার বিরুদ্ধে আগামীকাল থেকে সিপিডিআর প্রতিজ্ঞা করেছে, শপথ নিয়েছে মানুষের মানবাধিকার রক্ষার জন্য। সিপিডিআর লড়াইয়ের ময়দানে আছে, ছিল, আগামী দিনেও থাকবে।
যেভাবে আপনাদের
যখন অনুমতি পেলাম আমরা যোগাযোগ করতে পারিনি, আমার চার্জও ছিল না, এখনো চার্জ নেই, যার ফলে আমরা সেইভাবে অনেককেই বলা হয়েছে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে ব্যাপক আন্দোলন শুরু হবে। এখানে ভাস্কর ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ মইনুদ্দিন আমাদের জেনারেল সেক্রেটারি বক্তব্য রেখেছেন, মনোজ সিং পড়া সাহেব রেখেছেন, আরো অনেকেই রেখেছেন, যেমন আমাদের ডক্টর প্রবীর চক্রবর্তী রেখেছেন, অনেকেই রেখেছেন। আরজি করে যে ঘটনা হয়েছে আমরা ওই ফ্যামিলির পাশে আছি, আমরা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাবো। সেই সঙ্গে অবিলম্বে ওই কি বলে জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠনের দাবি জানাবো। হয়তো সোমবারই সেটা জমা হবে এবং সম্ভবত রবিবার না হলে সোমবার বিশাল মিছিল হবে হাসপাতাল চত্বরে। ঠিক আছে,
ঘটেছে এমন এই নিন্দনীয় মানে সাধারণ মানুষটা কিভাবে নেবে, তাদের মনে মানুষের মনের উপরে কিছু যায় না, কিন্তু আমি দেখে আমার নিজের রক্ত শিরিয়ে উঠছে। আর এত র্যাব, এত পুলিশ, যে মনে হয় কোনো মন্ত্রী মহলে কোনো একটা হাই কমিশন অফিস বা কিছু, এরাও মনে হয় যে জায়গাটা করে, এমনকি পুলিশ চারিদিকে গিয়েছে, এমনকি পাবলিকদের যাতায়াতের রাস্তাও বন্ধ করে দিয়েছে। এখনো পর্যন্ত
সংগঠন আপনাদের মান্যতা সেক্ষেত্রে আপনার মানসিক
আমাদের আমাদের একটাই বক্তব্য যে আমরা ছাড়বো না, আমরা এর নৈতিক বিচার চাই এবং বিচারের জন্য উঠে পড়ে লেগেছি এবং থাকবো। এই অসহায় মেয়ে যে বাড়ির ফ্যামিলির প্রতি আমরা সবসময় সহানুভূতি থাকবো।